আলোচিত muntahaকে হারিয়েছি। আমরা দেখেছি কিভাবে ঠান্ডা মাথায় muntahaকে খুন করা হয়েছে। নিজের ঘরের মধ্যে বন্দি রেখে ঠান্ডা মাথায় muntahaকে খুন করা হয়েছে। খুনের এক সপ্তাহ পর আমরা আইনের কাছে, প্রশাসনের কাছে muntahaর খুনিদেরকে আইনের হাতে সুপর্দ করে দিয়েছি। এখন পর্যন্ত প্রশাসন muntahaর খুনের রহস্য আমাদের সামনে পেশ করতে পারেনি। আমরা কানাইঘাটের প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলছি, বিগত 15 বছর আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিলাম। কানাইঘাটের মানুষ ন্যায় বিচার পায়নি, কারণ সেটা ছিল ফেসিবাদের আমল। ফেসিবাদের আমলে আমরা ন্যায় বিচার পাইনি। এখন ছাত্র জনতা এক সাগর রক্ত দিয়ে দেশকে ফেসিবাদ মুক্ত করেছে। দেশে শান্তি, সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য ছাত্র জনতার এই বাংলাদেশে প্রশাসনকে ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণে কাজ করতে হবে, মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। প্রতিটা মানুষ যেন ন্যায় বিচার পায় সেই আকাঙ্ক্ষা পূর্ণ করতে হবে প্রশাসনকে। কোন ফেসিবাদের দালাল, কোন নেতা, কোন ক্রেতার দ্বারা কোন মানুষ যাতে ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, প্রশাসনকে সর্বোচ্চ ভূমিকা নিতে হবে।